Hello friends, welcome back to my channel. চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। বৃষ্টির দিনে সকাল শুরু হলো আজকে। বহুদিন পর আবার বৃষ্টি দিয়ে দিন শুরু করলাম। জানি না এই বৃষ্টি আবার কতদিন থাকবে, দেখা যাক। আজকে দিনটা খুব তাড়াতাড়ি শুরু করতে হয়েছিল, হাজব্যান্ডের অফিস ছিল সকাল সকাল, তো ব্রেকফাস্ট করে এই চলে যাচ্ছে অফিসে। এরপর সারাদিনটা আমি অপেক্ষা করব ও কখন বাড়ি ফিরবে, আর সারাদিন আমি ছেলের সাথে কাটাবো। এটা একটা নতুন এক্সাইটিং ফেজ চলছে আমার লাইফের। সবসময় আমি ভীষণ এক্সাইটেড থাকি যে আজকের দিনটা আমি নতুন ওর সাথে কি করব, ও নতুন কি শিখবে এবং আমি ওর থেকে কি শিখব। এটি হলো আমাদের ফ্যামিলিরই এখন একটা সদস্য। এ আমার ঘরের বাইরেই থাকে সবসময়। তো এসে গেছে আমার কাছে আদর খেতে। আমি একটুখানি দরজা খুলে বেরিয়েছিলাম বাইরে। স্নান সেরে পুজো সেরে চলে এলাম বেডরুমের মধ্যে ক্যান্ডেল জ্বালাতে। বৃষ্টিটা এখন একটু ধরেছে দেখছি, কিন্তু আকাশ এখনো মেঘলা করে আছে, আবার যখন তখন হবে। যাই রান্নার দিকে এবারে। দুপুরে রান্না করব, ছেলের খাবার করব, ছেলেকে খেতে দেবো, ছেলের সাথে খেলবো, অনেক কাজ পড়ে রয়েছে। তো চলুন রান্নাঘরের দিকে যাই। আগের দিন রাতেই আমি কিচেন কাউন্টার ক্লিন করে রাখি, যাতে পরের দিন সকালে মেসি কিচেন না দেখতে হয়। আমার একেবারেই ভালো লাগে না সকালে উঠে ক্লিন করতে। তো ঘুমানোর আগে প্রত্যেক দিনই আমি কিচেন ক্লিন করে রাখি। তো বসিয়ে দিলাম নিজের জন্য চা, আর ওইদিকে ছেলের জন্য বানাবো খাবার। প্রায় 5 মাস হয়ে গেল আমি ছেলেকে নিয়ে এই গোয়াতে একা রয়েছি আমার হাজব্যান্ডের সাথে। প্রথম দিকটা সত্যি বলতে ভীষণ ভয় ভয় ছিলাম, কারণ শুরু থেকে আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে ছিল ছেলেকে দেখাশোনা করার জন্য। এবং শুরুর দিকে মানে যখন ডেলিভারি হয় তখন পুরো বাড়ির দায়িত্ব ছিল আমার মায়ের। আমার মা সমস্ত রান্নাবান্না, বাকিদের দেখাশোনা সব কিছুই মা করেছে। কিন্তু তারপরে আমরা যখন ছেলের অন্নপ্রাশনের পর চলে আসি বেঙ্গলে, তখনও আমার শ্বশুর শাশুড়ি ছেলেকে দেখাশোনা করেছিলেন। কিন্তু তারপরে আমিও বুঝতে পারিনি যে মানে আমাদেরকে এইখানে পুরোপুরি শিফট করতে হবে। আমরা কয়েকদিনের জন্য এসেছিলাম, কিন্তু আমাদেরকে কাজের সূত্রে এখানেই থাকতে হলো। আমরা আর ফেরত যাইনি, কারণ লং টার্ম একটা থাকার ডিসিশন আমাদেরকে ইনস্ট্যান্টলি নিতে হয়েছিল এইখানে। তো আমি মানে I was not prepared একেবারেই। একটা আমরা যে কোনো জার্নি স্টার্ট করার আগে আমরা প্রিপারেশন নিই যে আমরা এইভাবে ম্যানেজ করব বা এইভাবে। আমি 2 সপ্তাহের জন্য গোয়াতে এসে আমি পার্মানেন্টলি এখানে থেকে গেলাম। তো আমি মেন্টালি প্রিপেয়ার ছিলাম না। শুরুতে আমার অ্যাডজাস্ট করতে এতটাই প্রবলেম হচ্ছিল, মানে বুঝেই উঠতে পারছিলাম না কি করতে হবে বা কি করব। কারণ আমি 24 ঘন্টা আমি আমার ছেলেকে শুরু থেকে আমি দেখিনি, মানে ও ডেলিভারি হওয়ার পর থেকে আমি 24 ঘন্টা ছেলেকে আমার কাছে রাখতাম না, আমার শাশুড়ির কাছেই ও থাকতো। তো শুরু শুরুতে প্রবলেম ডেফিনেটলি হয়েছিল, যে কোনো নতুন জার্নিতে আমাদের যেরকম হয় প্রবলেম, সেটাই আমার হয়েছিল। এখন আস্তে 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 প্রায় 3 মাস আমার সময় লেগেছে এইটা বুঝে উঠতে যে মানে আমি কোন রুটিনে চলবো। এখন ব্যাপারটা পুরোপুরি একটা সেটেল জায়গায় চলে এসছে। ও বুঝে গেছে ওকে কখন কি করতে হয় না করতে হয়, আর আমিও বুঝে গেছি ওর সাথে সময়ের সাথে তাল মিলিয়ে আমাকে কিভাবে আমার দিনের প্ল্যানটা করতে হবে। গল্প করতে করতে হয়ে গেল আমার দুপুরের রান্না। আজকের মেনু ছিল শুধুমাত্র সয়াবিন আলুর তরকারি আর ভাত, আর ছেলের জন্য বানালাম সবজি দিয়ে খিচুড়ি, নিরামিষ। যেদিন আমিষ হয় সেদিনও আমিষ খিচুড়ি খায়, আর বাদবাকি দিন বিভিন্ন ধরনের সবজি দিয়ে আর ডাল দিয়ে ওকে আমি সবজির খিচুড়ি করে দিই। বিকেলের দিকে স্যুপ খায় আর স্টুও খায়, মাঝে মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন ধরনের খাবারগুলো দিই। আর এই নিজের জন্য বানিয়ে নিলাম একটুখানি টিফিনে ম্যাগি, সমস্ত রকম সবজি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে ভেজে খাচ্ছি এটা আজকে। ও খানিকক্ষণ খেলাধুলা করার পর ওকে আমি তেল মাখিয়ে স্নান করিয়ে নিলাম। প্রত্যেক দিন ও স্নান করে, তেল মালিশ করি ওকে 15 থেকে 20 মিনিট। আগে বেশ কয়েকবার তেল মালিশ করাতাম, যেহেতু আমরা দিল্লিতে ছিলাম শীতকালে। এখন একবারই করাই দিনে স্নানের আগে। এরপরে আমরা দুজনে একসাথে খেতে বসলাম আজকে, কারণ এরপরে ওর ঘুম পেয়ে যাবে, ও হাইও তুলছে দেখলাম। তো একসাথে খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে বিকেলে উঠলাম যখন আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিল বেবিনকা। এটা হলো এখানকার একটা লোকাল ডিশ। তো ওর অফিস কলিগ ওকে এটা দিয়েছিল। এটা হোমমেড বেবিনকা, এটা কোকোনাট এবং মিল্ক দিয়ে তৈরি হয়। ভীষণ একটা সফট পুডিংয়ের মতন টেক্সচার আসে এবং সুইট ডিশ এটা, খুব ভালো খেতে আর কি। আর যেহেতু বাড়িতে বানানো, এটার টেস্ট আরও বেশি। তারপরে মেঘলা দিনে একটুখানি ইচ্ছে করছিল কফি খেতে, তো দুজনে মিলে খেলাম কফি আর পপকর্ন আর বেবিনকা। তো সারাদিন আমি অপেক্ষা করে থাকি ও কখন অফিস থেকে ফিরবে। তারপরে আমরা একসাথে বসে খানিকক্ষণ চা কফি যেটা খাই, খুব ভালো লাগে এই সময়টা। আর ও আজকে বিকেলে আর বেরোলো না, ও বললো আমার কিছু কাজ আছে, আমি ছেলেকে নিয়ে ঘুরিয়ে নিয়ে এলাম। ওকে প্রত্যেক দিনই আমি যেহেতু বের করি একবার বিকেলে, তো আমি একাই নিয়ে বেরোলাম, সোসাইটির মধ্যেই বেরিয়েছিলাম, ঘুরিয়ে নিয়ে আসলাম। আর সারাদিন সারাক্ষণ বৃষ্টি পড়ছিল। তো রাত্রেবেলাও আমাকে বলেছিল যে আজকে ডিনারে আমরা বাইরে যাব, তুমি আর কিছু রান্না করো না। তো আমি ছেলেকে খাইয়ে দাইয়ে নিয়েছিলাম, কিন্তু এত বৃষ্টি পড়ছিল আমরা বেরোতেই পারছিলাম না। প্রায় 11টা বেজে গেল তখন আমরা বেরোলাম। বৃষ্টি তো থামার নামই নেই, বৃষ্টি মাথায় করেই বেরোলাম, যেহেতু বাড়ির সামনেই যাব। আর দেরি তো এখানে হয়েই যায়, যেহেতু ফ্রাইডে নাইট, আরও সবাই আর কি রাত করেই বেরোনো পছন্দ করে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টি তো কমছিলই না।
আর এইরকম দিন অনেকদিন পরেই এলো, ঝমঝম করে বৃষ্টি পড়ছে বাইরে রাত্রেবেলা। তো আমরা দুজনে মিলে চললাম গাড়ি নিয়ে। এবারে পৌঁছে গেছিলাম রেস্টুরেন্টের মধ্যে। এটা এখানকার লোকাল একটা রেস্টুরেন্ট কাম পাব। আর লাইভ মিউজিক যেহেতু এখানে হয়, তো এখানে খুব ভালো ক্রাউডও থাকে। আর ফ্রাইডে স্যাটারডে সানডে তো ভীষণই ভালো ভালো মিউজিশিয়ানসরা আসে, ব্যান্ড আসে। তাছাড়া এখানের যে খাবার দাবার সেটাও খুব সুন্দর। আর ডেকোরেশনটা আমার খুব ভালো লাগে, খুব বেসিক ডেকোরেশন এখানে প্রত্যেকটি ক্যাফে এবং রেস্টুরেন্ট পাবে। হাইফাই কিছু আর্কিটেকচার বা কিছু আলাদা আমি সেরকম লক্ষ্য করি না। শ্যাক টাইপের হয় বেড়ার, এবং বেতের জিনিস এখানে খুব ইউজ হয় দেখেছি, কাঠের। তো বেশ সুন্দর লাগলো। আর এটা অ্যাকচুয়ালি খোলামেলা, এখন যেহেতু মনসুন চলছে তো চারিদিকটা ঢেকে রেখেছে। এটা একদম সি ফেসিং। দিনের বেলা গেলে আমি অন্য সময় আরেকবার গেলে দেখাবো, এখানে আমরা প্রায় দিনই যাই। তো এর ঠিক সামনেটাই হচ্ছে সমুদ্র, একেবারে সামনেটাতেই। তো এখন যেহেতু বর্ষাকাল তাই ঢাকা রয়েছে। আর এই আমাদের খাবারও চলে এসছে। আমরা নিয়েছিলাম ভেজ ফ্রাইড রাইস এবং পাঞ্জাবি ধাবা স্টাইল চিকেন। খুব টেস্টি হয়, এটাই আমরা গেলে বারবার অর্ডার করি, এত ভালো লাগে। তারপরে পুরো রেস্টুরেন্টটাকে ওকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, ও আনন্দ করছিল। আর যেহেতু লাইভ মিউজিক হয়, ও খুব নাচও করে সেখানে গিয়ে। এরপর আমরা চলে এলাম বাড়িতে আর কি। দিনটা বেশ সুন্দরই কাটলো, আর রাতটা বেশি সুন্দর কেটেছে, কারণ এই বর্ষার রাতে বেরোনোটা খুবই অ্যাডভেঞ্চারাস। এখন রাত প্রায় 12:30 বাজে। আমরা বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে ওকে ফিড করিয়ে আমি ঘুম পাড়িয়ে দিলাম, আর আমাদের দিনটাকেও শেষ করলাম। তো আজকের ভিডিওটাও এখানে এন্ড করছি। আবারও আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye, take care and good night.